আমার এই পাশ দিয়ে কিন্তু এটা পুরো একেবারে সাজানো আছে। এই মালামালগুলা চলে যাবে আজকে ঢাকা জেলার বাহিরে, ঠিক আছে? তো এখানে এই মালামালে কি কি ব্যবহার করেছি বা এই মালামালগুলা কত টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে পাবেন বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা, প্রথমে আমি এই থাই জানালার বিষয়ে একটু বিস্তারিত বলে নিই, এটার ভিতরে কি কি থাকছে বা এটার ভিতরে কি কি বিশেষত্ব আছে। প্রথমে যেটা থাকছে সেটা হচ্ছে যে টেম্পার। টেম্পার বলতে আমরা বুঝি টেম্পার গ্লাস বলতে যেটা বাড়ি দিলে বা সামান্য কোনো আঘাতে আর ছাড়া ভেঙে যাবে না। এখানে সুন্দর করে কিন্তু খোদাই করে যেটা সিলটা টেম্পারের লোগো পেয়ে যাবেন আপনারা। এবং এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো স্টিকার না, এই টেম্পার গ্লাসের ভিতরে সম্পূর্ণ পেস্টিং করে কিন্তু এই থ্রি ডি ডিজাইনগুলো বসানো হয়েছে, যেটা কিনা সম্পূর্ণ এটা বের করছে একমাত্র Doyamoy Enterprise, ঠিক আছে? একেবারে অথেন্টিক প্রোডাক্ট যেটাকে বলে। এটার ভিতরে ব্যবহার করেছি আমরা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, ব্যবহার করেছি কাই কোম্পানির লক এবং চাকা, সম্পূর্ণ মালামালি কাই কোম্পানির থাকছে এবং ওয়ান পয়েন্ট টু এমএম এর থিকনেস থাকছে। আচ্ছা, এটার সাথে আরও থাকতেছে কিন্তু এই যে নেট থাকতেছে। এই নেট ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে বাহিরের কোনো বিষাক্ত পোকামাকড় ঘরের ভিতরে প্রবেশ করতে পারবে না, যার ফলে কিন্তু আমরা এই নেটটি কাস্টমারদেরকে সাজেস্ট করি যে নেট সহ নিলে আপনার হচ্ছে সবচেয়ে বেশি ভালো হয়, ঠিক আছে? মশা মাছি পোকামাকড় কিন্তু ঘরে প্রবেশ করতে পারবে না। এবং আরেকটি বিষয় হচ্ছে যে এই যে নেটগুলো দেখতে পাচ্ছেন উপর এবং নিচে কিন্তু চাকা দিয়ে দেওয়া হয়েছে, যেটা কিনা খুব ইজিভাবে আপনারা ওপেন করতে পারবেন, পাশাপাশি ক্লোজ করতে পারবেন। আচ্ছা, তো এর পাশাপাশি Doyamoy Enterprise আপনারা আর কি কি পেয়ে যাচ্ছেন? পেয়ে যাচ্ছেন বিল্ডিং ম্যাটেরিয়ালসের সমস্ত মালামাল কিন্তু এক ছাদের নিচে পাচ্ছেন, টেম্পার গ্লাস ডোর এবং প্লাস্টিক ডোর, পিভিসি ডোর, এবং কিন্তু যে আমার পিছনে একটি গেট দেখতে পাচ্ছেন, বাড়ির মেইন গেট, এই মেইন গেট আপনারা পাবেন, পাবেন laser cutting main gate, laser cutting S S gate, S S সিঁড়ি রেলিং এবং বেডরুম অথবা বারান্দার গ্রিল পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, এই মালামাল দিয়ে কত টাকা স্কোয়ার ফিট খরচ হয়েছে এটা আমি একটু শর্টকাটে বলে দিব। তার আগে আপনি যদি আমাদের ভিডিওটি প্রথমবারের মতো দেখে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এরকম আর আপডেট ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ।